যে ব্যক্তি ইখলাসের সাথে শেষ দশকে এতেকাফ করবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলা বলেন শাওয়াল মাসের চাঁদ ওঠার সাথে সাথে তার সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিই। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র মাস মাহে রমজান মাস এটা ঘোষণা করেছেন। কেন করেছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আমার নৈকট্য তোমরা হাসিল করতে পারো, আমার তাকওয়া অবলম্বন করতে পারো। এজন্য এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখা। আর জীবন থাকলে তো অনেক কিছুই সম্ভব, অনেক কিছুই করতে পারবো। আমরা যে কামাই রোজগারের জন্য অনেক কিছু সময় অনেক কিছু ব্যয় করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার কপালে তোমার ভাগ্যে যতটুকু আছে, তাকদীর যা আছে, এর এক চুল পরিমাণ বাড়বেও না কমবেও না। এখন নামাজ ছেড়েও করতে পারো, নামাজ পড়েও করতে পারো। আল্লাহ তাআলা যা নির্ধারণ করে দিয়েছেন তার এক চুল পরিমাণ বাড়বেও না কমবেও না। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। এজন্য এই চিন্তা ফিকির বাদ দিয়ে অন্তত একটি মাস, মাহে রমজান মাস, পবিত্রতা রক্ষার জন্য হলেও আমরা একটু নামাজের টাইম দোকানপাটগুলো বন্ধ রাখতে পারি, তাহলে এটা সমাজের জন্য ভালো, আপনার জন্য ভালো, এই পরিবেশের জন্য ভালো। আল্লাহ রব্বুল আলামিন শেষ দশকে বান্দার জন্য একটি সুবর্ণ সুযোগ রেখে দিয়েছেন জান্নাত অর্জন করার জন্য। সুবহানাল্লাহ, জোরে বলেন। এতেকাফ আল্লাহ তাআলা তার রসুলের মাধ্যমে জানিয়ে দেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন এক রাত এতেকাফ করলো, কয়দিন কয় রাত? আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে জাহান্নাম তিন খন্দক দূরে সরিয়ে দেন। খন্দকের পরিমাণ কি? এক খন্দকের পরিমাণ হলো, এক হাদিসে আসছে আসমান এবং জমিন সমান, সুবহানাল্লাহ। অন্য হাদিসে আসছে যে পাঁচ শত বছরের রাস্তার সমান, সুবহানাল্লাহ। এজন্য এই যে সামনে আসতেছে আজকে আঠারো রমজান, উনিশ বিশ রবিবার, রবিবার মাগরিবের পূর্বে আমাদের মসজিদে অবস্থান করতে হবে দশটি দিনের জন্য।
এতেকাফ অর্থ হল অবস্থান করা, নিজেকে আবদ্ধ করা। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে নির্দিষ্ট কয়েকটি দিন সময়ের জন্য নিজেকে আবদ্ধ করে রাখা। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবদ্দশায় কখনো এতেকাফ ছাড়েন নাই। কে ছাড়েন নাই? জোরে জোরে সুবহানাল্লাহ বলে। গফিরাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবি ঘোষণা করেছেন কে? যার সামনের পিছনের আগের পরের সমস্ত গুনাহ। তিনি প্রত্যেকটি রমজান মাসে এতেকাফ করেছেন শবে কদর রাত্রি পাওয়ার জন্য। শবে কদর রাত্রিটা কি রাত্রি, কেন এত গুরুত্ব? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন, সে রাত হলো এক হাজার মাসের চেয়েও আরো বেশি উত্তম মাস। সুবহানাল্লাহ। এক হাজার মাস তো মনে হয় আমরা বাঁচি না, অনেকে এক হাজার মাস বাঁচার সৌভাগ্য হয় না। তো যে কথাটা বলতেছিলাম যে এতেকাফ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন দশটি দিনের জন্য অথবা নয় দিনের জন্য। উনত্রিশ নয় তিরিশ হলে দশ। দশটি দিন আমাদের কাছে, অনেকের কাছে হয়তো অনেক বোঝা মনে হয়, কিন্তু আল্লাহ না করুক এখন সুস্থ আছি, আল্লাহ যদি চান দশ দিন বিছানায় রাখতে, কারো সুযোগ আছে? হাঁটার সুযোগ আছে? এজন্য এতেকাফ কারা কারা নিয়ত করেছি একটু বললে এটা সুবিধা হয়। যারা পরে আসবো ইনশাআল্লাহ, না হয় এটা পরেই আলোচনা করি। যারা নিয়ত করেছি এটা আমাদের জানান দরকার, আমাদের জানা থাকা দরকার। কারণ এতেকাফ সুন্নাতে মুআক্কাদায়ে কিফায়া, একটি মহল্লার জন্য একজন আদায় করলেও সমস্ত মহল্লাবাসী গুনাহ থেকে মুক্ত, না করলে সকলকেই গুনাহগার হতে হবে। এজন্য যদি এরকম হয় যে কেউই নিয়ত করে নাই, তাহলে সকলকে নিয়ে পরামর্শ করে অন্তত এক দুজনকে বসানো। এজন্য এই বিষয়টা আমরা ইনশাআল্লাহ পরে জেনে নেব শেষ দিকে। বাকি এতেকাফ কেন করব, শুধু পুরুষরা করব নাকি মহিলারাও করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পুরুষরা করবে, মহিলারাও করবে। মহিলারা ঘরে অবস্থান করবে এক কোণে, একটি নির্দিষ্ট স্থানে সেখানে কাপড় দিয়ে পর্দা দিয়ে, অথবা যদি আলাদা রুম থাকে আরও ভালো, সেখানে মহিলারা মা বোনরা অবস্থান করতে পারবেন। যে সমস্ত মহিলারা পবিত্র তারা করতে পারবেন। এমন অবস্থা যদি হয়, এতেকাফ অবস্থা পবিত্র ছিল কিন্তু পরবর্তীতে এতেকাফ করার দুই তিন দিন পরে এতেকাফ তার অপবিত্রতা এসেছে, তাহলে সাথে সাথে এতেকাফ ছেড়ে দেওয়া, এটা পরবর্তীতে কাজা করে নেওয়া। তো মা বোনদের জন্য সুখবর আছে, যারা এতেকাফ করতে চান তারাও করতে পারবেন ঘরে এক কোণে বসে। পুরুষ যারা আছে, এমন মসজিদ হতে হবে যেখানে জুমার নামাজ আদায় হয়, এমন মসজিদে আমরা এতেকাফ করতে বসবো। এতেকাফকারীকে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তো শবে কদরের জন্য অপেক্ষা করি একটি রাতের জন্য, যে কবে লাইলাতুল কদর রাত্রিটা আসে। আল্লাহ রসুল বলেন, তোমরা শেষ দশকের একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই পাঁচটি রাতকে তোমরা গুরুত্ব সহকারে তোমরা খোঁজ করো, ইনশাআল্লাহ পেয়ে যাবে। শুধুমাত্র একটি দিন বা একটি তারিখের উপরে আমরা ডিপেন্ড করব না, একটার উপরে আশা রাখবো না। পাঁচটি রাতেই সাধ্য অনুযায়ী ইবাদত বন্দিকে করব। কোন রাত্রিতে আসবে আল্লাহ তাআলাই যেহেতু ভালো জানেন, আমাদের জানা নাই, এই জন্য পাঁচটি রাতেই আল্লাহ তাআলা আমাদের সকলকে ইবাদত করার তৌফিক দান করুন। এই রাত্রিটা খোঁজার জন্য, শবে কদর খোঁজার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রমজানের শেষের দশকে বসে যেতেন। যে আল্লাহ রসুলের গুনাহ তো নেই, আল্লাহ তাআলা আগের পরে সমস্ত গুনাহ তিনি আগেই ঘোষণা করে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সমস্ত আম্বিয়া ইকরাম পবিত্র, তাদের দ্বারা কোনো গুনাহ হয় নাই। আল্লাহ তাআলা তাদেরকে মাসুম রেখেছেন, আল্লাহ তাআলা তাদেরকে পবিত্র রেখেছেন। এটা আল্লাহ তাআলা তাদের প্রতি ইহসান করেছেন, দয়া করেছেন। আমরা মানুষ, আমাদের গুনাহ হবে, কিন্তু আল্লাহ তাআলা সুখবর দিয়েছেন, গুনাহ তো হবে, গুনাহ মুক্ত করার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদের ব্যবস্থা রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ইখলাসের সাথে শেষ দশকে এতেকাফ করবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলা বলেন শাওয়াল মাসের চাঁদ ওঠার সাথে সাথে তার সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিই। এজন্য অনেক বয়স্ক মানুষ আছে, অনেক যুবক মানুষ আছে, সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে, কোনো কাজ নেই, ফ্যামিলিতেও কোনো চাপ নেই, ফ্যামিলিরও কোনো কাজ নাই, নিজের মতো করে সারাদিন ঘুরে। এজন্য যুবক ভাইরা, আমরাও নিয়ত করতে পারি আল্লাহ তাআলা যৌবন বয়সের ইবাদত কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। আর যৌবন বয়সে যে ব্যক্তি ইবাদত করবে, আল্লাহ তাআলা তাদের জন্য সুখবর রেখেছেন, আরশের দিন হাসরের দিন, যেই দিন কিয়ামত অনুষ্ঠিত হবে, কোনো ছায়া থাকবে না, শুধু আরশের নিচে একটি ছায়া থাকবে। সাত শ্রেণী ব্যক্তিদেরকে সেখানে আল্লাহ তাআলা ছায়া দান করবেন। তার মধ্যে এক শ্রেণী হলো যুবক, যারা যৌবন বয়সে আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আমরাও নিয়ত করতে পারি। এটা একটা গুরুত্ব এবং মহা গুরুত্বপূর্ণ ইবাদত, বিশেষ করে রমজান মাসের জন্য। সামনে কদরের রাত্রিগুলো রবিবার থেকেই শুরু হয়ে যাবে। একুশ একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ, এই পাঁচটি রাত আমরা খোঁজ করব। পাঁচটি রাতে যথাসাধ্য আমরা কোরআন তেলাওয়াত করব, নফল নামাজ পড়ব, ইবাদত বন্দিগি করব, জিকির আজকার করব, সালাতুত তাসবিহ, সালাতুত শুকর, বিভিন্ন প্রকারের নামাজ আছে, আমরা সকলেই করার চেষ্টা করব। কারণ হলো এই ইবাদতের মাধ্যমে যদি একটি রাত আমরা পেয়ে যাই, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা কি করতেছেন, এক হাজার মাসের যে ইবাদত করলে সব আল্লাহ তাআলা দান করতেন, তার চেয়েও আল্লাহ তাআলা বেশি সব আমাদের আমল নামায় দিয়ে দেবেন। এজন্য এই পাঁচটি রাত্রে আমরা একটু ইবাদত বন্দিগি করতে পারবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কি মুখ থেকে না অন্তর থেকে? আল্লাহ রসুল বলেন যে রমজান মাস যখন আসতে আল্লাহ রসুল কোমরে গামছা বেঁধে নেমে যেতেন ইবাদত বন্দিগি করার জন্য। আর আমরা কি করি? কোমরে গামছা বাঁধি কামাই করার জন্য। কি কামাই? দুনিয়াবি কামাই করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এটা হওয়া উচিত না। একটি মাসই তো আল্লাহ তাআলা দিয়েছেন, এজন্য সময় কারো জন্য অপেক্ষা করবে না। কি কখন চলে যাবে কারো জানা নেই। এবছর করার নিয়ত করেছি, এবছরই করে ফেলি, আগামী বছরে আল্লাহ তাআলা হায়াত দিবেন কি দিবেন না এর কোনো নিশ্চয়তা নেই। আমি করতে পারবো কি পারবো না তাও জানা নেই। এজন্য আসুন আমরা সকলেই এতেকাফ এতেকাফে আল্লাহর সন্তুষ্টির জন্য বসবো ইনশাআল্লাহ, এবং যারাই বসবো তারাই শবে কদর অটো পেয়ে যাবো ইনশাআল্লাহ।